Welcome back to my channel K রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজ আমরা রান্না করব আলু দিয়ে ব্রয়লার মুরগির মাংস। অনেকেই ব্রয়লার মুরগির মাংস খেতে চান না, আজ আমরা তাদের জন্যই ব্রয়লার মুরগির মাংসটা রান্না করছি। দেখুন আমি কিভাবে রান্না করি। মুরগিটাকে ভালো করে পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখানে 1.5 কেজি মুরগির মাংসে 1 টেবিল চামচ লবণ, 2 টেবিল চামচ ভিনেগার দিয়ে আমরা মুরগির মাংসটাকে মাখিয়ে রাখব। মুরগির মাংসটা মাখিয়ে রাখার কারণে আমাদের মুরগির মাংসের ভেতরে যে একটা উগ্র গন্ধ লাগে সেটা আর থাকবে না। এই গন্ধের কারণেই কিন্তু মানুষে ব্রয়লার মুরগির মাংস খেতে চান না। আজ কিছু টিপস সহ দেখুন আমি ব্রয়লার মুরগির মাংসটা রান্না করব, সবাই দেখতে থাকুন। আমি 1 ঘন্টার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। এদিকে একটা কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে 4টা আলু কিউব করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমরা হাফ টেবিল চামচ হলুদ, হাফ টেবিল চামচ লবণ দিয়ে আলুগুলা এপিট ওপিট করে ভেজে নেব। আলুগুলা আমরা এমনভাবে ভাজবো যাতে নিচে পুড়ে না যায়, কিন্তু উপরে ভাজা ভাজা হয়ে যাবে। আমরা ঢাকনা দিয়ে ডেকে আলুটাকে ভেজে নেব। ভাজার পরে আলুটা দেখুন কত সুন্দর হয়েছে। আমার আলু ভাজা হয়ে গেছে, আলুটা উঠিয়ে নেব। আলুটা ওঠানো হয়ে গেলে আমি এই তেলের ভেতরেই মুরগির মাংসটা ভেজে নেব। 1.5 কেজি মাংস আমি দুইবারে ভাজবো, একবারে বেশি করে ভাজবো না। মাংসটা অল্প অল্প করে দিয়ে ভালো করে ভেজে নেব। মুরগির মাংসটা ভেজে নেওয়ার কারণে আমাদের মুরগির মাংসের যে একটা নরম ভাব সেটা চলে যাবে। এই মাংসটা রান্না করে আপনারা খেয়ে দেখবেন একদম দেশি মুরগির মতন ব্রয়লার মুরগির মাংসটা হয়েছে। আমাদের মুরগির মাংস অর্ধেকটা ভাজা হয়ে গেছে, এরপর যে এসে আরও অর্ধেক ভাজা হয়ে গেছে। দেখুন পুরোটা ভাজা হয়ে গেছে। আমরা ওই তেলের ভিতরে তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজটা একটু নরম হয়ে গেলে আমরা দেব আদা বাটা, জিরা বাটা আর থেতো করে নেওয়া এলাচ।
দিয়ে আমরা নাড়াচাড়া করে নেব। 1 টেবিল চামচ রসুন বাটা। এ পর্যায়ে এসে আমরা একটু পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। আর এদিকে আমি একটা পাতিলে 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ রাঁধুনি লাল মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ জিরা গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়া, এগুলা দিয়ে আমি এখানে একটা পেস্ট বানিয়ে নেব। আমরা এমনভাবে পেস্টটা বানাবো পানি দিয়ে যাতে শুকনো উপকরণগুলো তেলের ভিতরে দিলে একটা পোড়া ঝাঝালো গ্যাস তৈরি হয়। আপনারা শুকনো উপকরণ কখনোই মাংসের ভিতরে দেবেন না। একটু পানি দিয়ে এভাবে পেস্ট করে যদি মাংস রান্না করেন আপনাদের মাংসের টেস্ট দ্বিগুণ হয়ে যাবে। দেখুন আমরা কিভাবে মাংসটা রান্না করছি। আমাদের মশলা কষানো হয়ে গেছে। এ পর্যায়ে এসে আমরা মাংসগুলা দিয়ে দিলাম। আমরা মাংস যত সুন্দর করে কষাবো আমাদের মাংসের টেস্ট তত বেশি হবে, কারণ মাংস কষানো না হলে মাংসের ভিতরে একটা আলাদা গ্যাস থাকে। তাই আমরা যে কোনো মাংস আমরা ভালোভাবে কষিয়ে নেব। এ পর্যায়ে এসে আমি আলুগুলা দেওয়ার পর আবারও একটু কষিয়ে নেব। দেখুন নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে এসে আমি 2 কাপ পানি দিয়ে দিব। বড় কাপের 2 কাপ পানি দিয়ে আমি মাংসটা একটু রান্না করে নেব। দেখুন এ পর্যায়ে এসে আমি হাফ টেবিল চামচ লবণ দেব, কারণ লবণটা আগে দেয়া ছিল, লবণটা একটু বুঝে দিতে হবে। দেখুন আমার রান্নাটা শেষ। দেখুন আমার মুরগির মাংসটা কতটা লোভনীয় হয়েছে। আমরা শুকনা জিরা গুঁড়া দিয়ে আমরা পরিবেশন করছি। আপনাদের আমার রান্নাটা যদি ভালো লাগে তবে আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এভাবে রান্না করে খেয়ে দেখবেন মাংসটা। ধন্যবাদ।